মূল্যায়ন করতে জানি নাই আমাদের মনি আমরা চিনি নাই যার কারণে সেজদা দিতে মন চায় না পাঁচটা টাকা গত মনে করেন দশটা টাকা একটা বন আর এক কাপ চা খাওয়াইছে এই দশ টাকার কৃতজ্ঞতা এই লোকটা মনে রাখে তার এক সপ্তাহ পরে যদি আবার ডাক দেয় হেঁটে আইয়ে কি ও যা কই যাও থাক পাই কি করবো এটা মুখ সরম চোখ সরমতো আছে আমার গত রবিবারে এক কাপ চা একটা বন খাবাইছে অনাইজ যদি আবার না যায় একটা সপ্তাহ না যাইতেই যদি না যাই মানসি কি করবো তে বেড়া কি করবো মনটা কষ্ট দশ টাকার জন্য এই কৃতজ্ঞতা দেখাইলা আর এত বড় কায়নাত এই যুবক তোমরা যারা বসছ বেঠা এত বড় সৃষ্টি তোমার সারাটা দেহ যিনি চব্বিশ ঘন্টা পালতেছে না ফরমান তারে কেন সেজদা দাও না আরে গদ্দার এমন মালিককে কেন সেজা দাও না আল্লাহ কি দশ টাকার উপকার করছে আল্লাহ কোরআন এর জন্য বারবার বলছে করিম আমার বান্দা আমার মতো দয়ালু মেহের বা মালিককে কেমনে ছেড়ে দিল আমার বাদ দিলে কেমনে বান্দা কেমনে বাদ দিল সুরাটির নাম হলো মোরসালাত এই সূরার একচল্লিশ থেকে পঞ্চাশ এই মোট দশটি আয়াত ছোট ছোট আয়াত আমি তেলাবাদ করেছি এতক্ষণ এই আয়াতগুলোর তর্জমা আপনাদের সামনে পেশ করতে চাই ইনশাআল্লাহ কুরা সুরাটার মধ্যে পঞ্চাশটা আয়াত এর মধ্যে শেষের দশ আয়াত যে কয়জন ছেলেরাও বসস ভাই আমার ভাব চাচা বয়স করাও আন্তরিকতা নিয়ে শুনলে উপকার হবে বাস্তবিক অর্থে আল্লাহর কথা যিনি যতটা মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ তালা তার জিন্দিগিতে ততটাই বরকত দেবে মানুষের পরিবর্তনের জন্য সংশোধনের জন্য মানুষের আখের সুন্দরের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় সুল্লা সাল্লাম বলছেন কিছু মানুষ আছে এরকম যে যারা এমন মাটির মতো যে মাটিটা উঁচু নিচু যেমন মনে করেন পাহাড়ের গা ভেসে গা বেয়ে উঁচা জায়গার থেকে নিচা জায়গার যে মাটি পাড়ে দিয়া থাকে এটা সমান না মাটিটা ফলে কি হয় বৃষ্টির পানি পড়লে তো ওই মাটির ভিতরেও কোনো পানি ঢোকে না আবার উপরেও কোনো পানি জমা থাকে না কারণ কি এটা তো পরেই গেছে সময় তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কিছু মানুষ আছে এমন তারা নিজের জন্য কিছু গ্রহণ করে না অন্য কেউ কিছু বলে না এই মানুষগুলো একেবারেই অপদার্থ নিজের জন্য কোনো ভাবনা নাই মানুষের জন্য কোনো ভাবনা নাই নিজের ভালোটাও বোঝে না অন্যের কল্যাণও বোঝে এটা গুরুত্বপূর্ণ একটা কথা যে এমন না হওয়া একজন মুসলমান মানেই দুটা জিনিস তার সমান ভাবে এক হলো নিজেকে নিয়ে ভাবনা আর এক হলো মানুষের কল্যাণ নিয়ে ভাবনা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে দেখেন ইয়া আইহাল্লাযীনা আমানু আলাইকুম আনফাসু হে ইমানদারগণ হে মুমিনগণ তোমরা সকলেই নিজেকে গড়ে তোলো নিজেকে আক্রিয়ে ধরো অর্থ হলো নিজেকে সাজিয়ে তোলো গড়ে তোলো তোমার জিন্দিগি তোমার জীবন প্রতিটা নড়া চড়া যেন কবর আখেরাত পরকালের উপযোগী হয় এরকমভাবে গড়ে তোলো তাহলে নিজের ফিকির করতে বলছে। আবার কোরআনুল করিমের মধ্যে বলছে আল্লাহ কৌতুম খায়রা উম্মাতিন উখরিজাত তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষের কল্যাণ মানুষের ভালো মানুষের আখেরাত এর জন্যই তোমাদেরকে বানানো হয়েছে অর্থাৎ তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে কল্যাণের দিকে আখেরাতের দিকে পরকালীন মুক্তির দিকে ডাকবে এটা তোমাদের শ্রেষ্ঠতম উন্মত হিসাবে জিম্মাদারি তাহলে এবার দুইটা কথা মিলাইলে কি হয় যে আল্লাহ তালা একজন মোমেনকে বুঝাইছেন তুমি নিজের ফিকিরও করবা আল্লাহর বান্দাদের ফিকিরও করবা এমন না হওয়া যে মানুষের ফিকির করতে গিয়ে সংসারের বউ বাচ্চার ফিকির করতে গিয়ে অথবা এলাকার মানুষের সেবা করতে গিয়ে নিজের নামাজ নিজের আখেরাত নিজের হালাল হারামের পার্থক্য সব ভুলে গেছে ছেলেটারে বিদেশ পাঠাইতো গিয়া নিজে সুদে টাকা নিয়ে নিজের জাহান্নাম নাম ঠিক করে নিছে বাহ কেমন বুদ্ধিমান মানুষ কেমন বুদ্ধিমান চিন্তা করে দেখেন এটা হইল নি কিছু দোকানদারি করতে করতে সংসারের খরচ মিলাইতে গিয়া এক অত নামাজ পড়ারও সময় পাই নাই নিজের এর কি ধরনের বেউকুফ লোক যে অন্যের উপকার করতে গিয়ে নিজের বউ বাচ্চাই হোক না তো তাই বলে কি আমার নিজের ফিকির বাদ দিয়ে এই আমি অনেক সময় বলি অনেক অনেক জায়গায় ছেলে পেলেরা আসে মাহফিলের আয়োজন করলো এখন তুমি ভাই মানুষের আল্লাহর কথা শুনবে আয়োজন করলা কিন্তু মাহফিলের ব্যস্ততা খুব ছিল এই কারণে তুমি নামাজ মা গ্রীব এসা হে পড়তে পারে না কেন ব্যস্ত ছিল হইল কথা তুমি এটা কি বললা তাই এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে এটা একেবারেই ভুল দারুণ ভুল দারুণ মেহমান আসবে এজন্য মহিলা এই পরিমাণ আনতেছে রানতেছে জহরের শেষ জোহরের আসরের টাইম হয়ে গেছে এখনো করলা ভাজি বাকি এখনো ডাইল নামাইছে না আশ্চর্য মানে নিজেকে ভুলে নিজের আখেরাতকে বরবাদ করে মানুষের কল্যাণ মানুষের সেবা এটা কশন কালো ইসলাম বলে নাই আল্লাহ বলেন তোমরা সকলেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও তাহলে নিজেকে বাদ দিয়া বলছে কি বলে নিজেকে বাদ দিয়া বলছে বেচারা অটো চালায় সিএনজি চালায় দোকানদারি করে এই ব্যস্ততায় সারাদিন মিলাইয়া পাঁচশো ছয়শ টাকা হাজার খানিক টাকা মিলাইতে গিয়ে এক নামাজ পড়ে কেন এত কষ্ট করে বউ বাচ্চার জন্য আরে বেউ নিজের বললে কেন নিজেরে বললেন কেন এই জন্য আল্লাহ তাআলা কোরআন ক্যাডিমের মধ্যে বলছে মোমেন উভয়টার মধ্যে সমন্বয় করবে ইন আমিলুস আলী আল্লাহ আল্লাহতালা বলেন যে ব্যক্তি পূর্ণ ইমানদার হলো মানে নিজেকে পূর্ণ ইমানওয়ালা বানাইল ও আমিলুস আলী হাত এবং সমস্ত ন্যাক আমল করল এরপরে অতাওয়া সাউবিল হাক অন্যকে ইমানের দাওয়াত দিল অতাওয়া সাউবিল এবং অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল তাহলে প্রথমত নিজের ইমান ঠিক করলো নিজের ন্যাক আমল ঠিক করলো তৃতীয়ত হলো অন্যকে ইমানের দাওয়াত দিল অন্যকে রেকামলের দাওয়াত দিল আল্লাহ বল এই চারটা জিনিস যার একত্র হলো বেঁচে গেল সে কি বেঁচে নিজেকে বাদ দিয়ে কথা বলেন না নিজেকে বাদ দিয়ে কথাটা জরুরি এই কথাটা জরুরি আমার একদিন একজনে বলতেছে যে হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করে ভালো কাজ করেন আমরাও তো মেল মিটিং দেন দরবার হ্যাঁ সর্দারই মাতব্বরি করি মানুষের লগে মীমাংসা করে তো কত বড় দেয়ের কাজ তার মানে উনি বুঝাইতে চাইতেছে আমরা এই সহাবের কাম করতাম কারণেই নামাজ পড়তে পারে আপনি এত বড় স্বভাবের কাজ করার কারণে উনি নামাজের টাইম পাগল কথাকার এটা হইল কথা এটা কি বললা তুমি তোমার বুঝি বলছে আল্লাহ তালা যে মেল মিটিং করলে আর নামাজ দেও দুইটা সমান সমান যে কেউ যদি নামাজ পড়ে তাইলে যেই নেকি মেল মিটিং সেই নিকি কাজে যার যেটা বার লাগে নাকি এইটা নিয়ে কথা ভাই বলেন এই জন্য বললাম নিজেকে ভুলা না নিজেকে ভুলে না যাও ছেলে পেলেরা আপনার নিজেকে ভুলে গেছে তো ভোলা হয়ে গেছে এবং আল্লাহ তালার সবচেয়ে বড় অভিশাপ কোন বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় কি আল্লাহ তালা কোন বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ কাউকে তালা আত্মভোলা বানিয়ে দেয় মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন কোন ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয় সে জানে সে মুসলমান কিন্তু কোনো বন্দি কি কোনো ইবাদত আমল কোনটাই তার কাছে ভাল লাগে না টোটালি সে বিষয়টা বুঝেই না কোনো দিনই ফজরের নামাজ পড়ে না কোনো দিনেই এটা কি হাইওয়ান একদিনও ফজরের নামাজ না এটা কি ধরনের চতুষ্প্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচেন প্রতিদিনই ওজনে কম তার সিস্টেমে এটা ব্যবসা যে কথা কইলেই মিছা কথা বললেই দুই নম্বর নিবেই এই যে তিরিশ বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই বেপর ঘরে প্রত্যেক দিনই টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হলো এরা আল্লাহ তালা এদের নিজেকে ভুলাই দিছে না তার মনে নাই সে জানেই না যে সে যে মুসলমান তার এই কথা টোটাল মনেই নাই তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যাইতে হবে তাকে একদিন হাসরের ময়দানে উঠতে হবে এ কথা সে টোটাললি ভুলে গেছে নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য নিজে কোথায় গিয়ে বসবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা চতুষ্প জন্তু জানোয়ার ছাড়া আর কিছুই না আর কিছুই না এই আল্লাহ তালা তারে নিজেকে বুলাই দিছে যে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বুঝে এটাই বুঝে না এটাই বুঝে নাহলে আমি নিশ্চিত আমি আরাম রোজগার করলে আমি জাহান নামে যাবো বেটা আমি জাহান যাইয়া তুই ভুতরে বাদ খাওয়াইতে তবে আমি এত ঠেকা পড়লাম কেন আমারে কে বলছে এটা কোন দেশের আইন এটা কি আল্লাহর আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক মানুষের মাথার বাড়ি দিয়ে হোক চুরি করে হোক ডাকাইতি করে হোক জিফুত খাওয়াইতেই হইব নইলে তোমার জাহান নামের আগুনে জ্বলতে হবে এরকম কোনো বিধান আছে কোথাও তো তাইলে এটা কোন নিয়ম মূল কথা হইল সে নিজের আখেরাত ভুলে গেছে আল্লাহ বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছো আসল কথা হইল তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়েন কারণ আখেরাত তার কাছে মোটেই কিছু না কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আখেরাত তার কাছে কোনো বিষয় না সে তার কলিজার ভিতরে এমনি মুখে কয় না আরি তার দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের বৈদ্য হইলো আখেরা তিনি কয় আরি হুজুর আর কই লাগলি কি আর কোনটা না কয়নি মাতিস না বেডা মাইক ফাইলে কেডা না কর এই গাদ্দারের কলিজার ভিতরে লইটা এটা ও কইতে লাগলে একে কয়ও হুজুরা গুদুর বাড়াইয়াও কয় এই জাতীয় কথা করে টিটকারি মাইরা আছে কানে উড়াই দিলেন আরে বেটা হাসরের মাঠ কি সাহা দোকান ফাইজলামি করলেন যে আপনি কার লোকে করলেন তার কথা প্রত্যাখ্যান করলেন কোরআন শরীফ জন্য আছে জাহান নামি বান্দা ফেরেস্তা যখন জাহান নামে ফেলবে ইদা উল কুফি হা যখন নাফর মান বেইমানকে ফেরেস্তারা জাহান নামে ফেলবে সামি উল আহা শাহি কাউ মহিয়া তাফুর দুনিয়ার আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই জাহান নামের প্রচন্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফর শুনতে পাবে আর দেখতে পাবে তাকা দুইয়া জুমিনাল রাগে খুবে জাহান নামের আগুন যেন ফাইটা যাইতেছে এত তীব্র আগুন এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনা একটা মানুষ তাকাইয়া দেখব যে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন জাহান নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলে গিল্লা ফেলে এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান্নামিকে ফেলবে সে চিৎকার করবে

আমগো এলাকায় আমগো বাড়িতে মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল কত ইমাম সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত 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 মাহফিলের আলেম পীর আউলিয়া চোখের পানি ফেলে ফেলে বারবার আম গড়ে বলছিল কিন্তু ফাঁকা যাবে না আমি আখেরাতটাকে মিথ্যা মনে করেছি আমি মনে করি সিডি না আমি মনে করি সিডি না

দুনিয়াও বুক করলা না আখেরা তো গিয়া দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা খামু তাই লাবে আমরা দরা খামো উনি বুঝছে আমরা দরা খাম তো এই জন্য আমি এটা ভাবছি আহা না ফোরমান জাহান না তখন তখন তাকে বলবে অকল উলাউ কুন্না নাসমা হোক আউ ডাক বন্ধু হাই ফেরেশতা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা কুন তাহলে আজকে আমি হতাম না আসলে আমি কোনো পাত্তাই দেইনি বোঝেন নাই করতে হাসতে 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 মস্কারি করতে করতে পাত্তা না দিতে দিতে একদিন দুপুরবেলা যাইতে যেতেছে

অবজ্ঞা করতে করতে অবহেলা করতে করতে একদিন চলে যেতে হয়েছে এমন বাগা বাগদে সৈ্য গোষ্ঠী এই জন্য বললাম এটা এটা আমি রাজনীতির মানুষ না কিন্তু সবক তো নিতে হয় আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে সবক দিছে বান্দাকে এটা বুঝা উচিত প্রত্যেকেই বোঝা উচিত খামখেয়ালি করতে নাই

আমি ধরবই আমি ধরব এই জন্য এই যে কয়জন ছেলে আছো ভাই আমার অনুরূপ নিজেকে ভুললে আমি যদি আমাকেই ভুলে যাই আমি যদি এটাই না বুঝি যে আমি একজন মুসলমান একজন মুসলমান এভাবে লাগাতার নামাজ ছাড়তে পারে না একজন মুসলমান এভাবে টানা প্রতিদিন না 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 আচ্ছা আচ্ছা না না ঠিক আছে একজন মুসলমান আপনি প্রতিদিন নামাজ পড়বেন এটা কিসের মুসলমান এই মূলত একদম ভুলে গেছে একদম ভুলে গেছে প্রতিদিন মিথ্যা বলে কেমনে আবার মুসলমান কি বোঝেন নাই কথাটা প্রতিদিন ওজনে কম দেয় কেন আরে ভুল তো আমারও আছে ওনারও আছে ওনারও আছে ওনারও আছে আপনারও আছে অপরাধ আছে আমাদের মুসলমান প্রত্যেকেরই ভুল হবে অপরাধ হবে কিন্তু একটা হলো অপরাধ পাপ আর একটা হলো লাগাতার পাপের উপরে মজবুতি হ্যাঁ তিন মাসের মধ্যে আজকে আমার এক রাকাত আমি পাইছি না হ্যাঁ হতেই পারে কিন্তু তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন খুদার একটা বছর একদিনও ফজরের নামাজ কোনো দিনে পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমন মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন কোন জন্ম নিল কি পরিমাণ আল্লাহ ভুলে গেল কথা বলেন না কেন প্রতিদিন মিশা কথা কয় মানসি বুঝি ডেলি টেলিভিশন কি তাতে চাইতে চাইতে যে ষাট বছর হয়ে গেছে বাঁকা হইয়া গেছে বইয়া আধানে বেড়িতে কেমন নিকৃষ্ট রুচির মানুষ এটা ষাট বছর বয়স সুমন বিড়ি খায় তো মরবেন কোন দিন কবর মনে পড়বে কোন দিন আখেরাত মনে পড়বে কোন দিন আর তাইলে কোন দিন মানে এক একজনের হিসাব হইল দুনিয়া কমপক্ষে পক্ষে ছয়শো বছর টিকব হবে হুদা সাই আর রইছে চারশো চল্লিশ না কত

ওয়ালা ওয়ালি দৈয়া ও মালা সালিহান্তর বাবু ও আসলিফি ইদুরিয়তি ইন্নি তুবুতু ইলাইকা ও ইন্নি মিনাল মুসলিম আল্লাহ বলে আমি যখন আমার বান্দাকে শরীরের মধ্যে শক্তি দিতে থাকি যৌবনে পৌঁছাইতে থাকি পৌছাইতে পৌঁছাইতে শক্তি দিতে দিতে যখন তার বয়স হয়ে যায় পূর্ণ চল্লিশ কত আর বালাগা আর আর মানে চল্লিশ আল্লাহ বলেন যখন পৌঁছে গেল চল্লিশ বছরে আল্লাহ বলেন বান্দা এবার একচল্লিশ বছর থেকেই শুরু করে দুনিয়া একদম ভুলে যাও শুধুই আখেরাতের দিকে মনোযোগ দাও চল্লিশের পরে দুনিয়া গুটায় ফেল আখেরাতের দিকে পুরো মনোযোগী হও এবার বলো আল্লাহ কে চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে আল্লাহ শিখাইছে এবার একজন মোমেনের ফিকির হবে আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার যেই নেয়ামত গুলো দিছেন আমার এগুলোর শুকর আদায়ের তো অফিদ দেন এই এক দুই আল্লাহ আপনি আমার মা বাবার উপরে যত নিয়ামত দিছেন আমারে সন্তান হিসাবে সেই নেয়ামত গুলোর শুকর আদায়েরও তো অফিদ দেন তিন নাম্বার আল্লাহ সালি হে এখন থেকে নিয়ে বাকিটা হায়াত আপনার পছন্দ মতন এক আমলের তৌফিক আমার দান কর চার নাম্বার আল্লাহ এই পর্যন্ত আপনি আমার যে কয়জন সন্তান দিছেন আমার সন্তানগুলোকে সুন্দর চরিত্রবান উত্তম আখলাখ আলা মানিয়ে নেন ইলাইকা পাঁচ নাম্বারে আল্লাহ এই পর্যন্ত যে কিছু পরিমাণ গুনাহ ভুল ভ্রান্তি হয়েছে তবা করতেছি সেগুলো মাফ করে দেন ছয় নম্বরে মিনাল মুসলিম আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকবো বাকিটা আপনি আমারে কবুল করে নেন কি দোয়া দেখছেন নি তো আল্লাহ তালা শিখাইছেন বান্দা আমার যেদিন আমি ওই আমার মামা আমার তো বিয়ে করাইছে উনি তো আমি যেদিন ঠিক বরাবর প্রথম যেদিন আমি কোমর আমার কোমরে ব্যথা আমি প্রথম ডাক্তারের প্রথম যেদিন ডাক্তার দেখাইছি আমার কোমরের ব্যথার কারণে উনি আমার প্রথম জিজ্ঞাসা করছে এটা হুজুর বয়স কত আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়ে এক চল্লিশ শুরু হয়েছে আরো দুই বছর আগে তখন উনি আমারে বলছেন এই কথাটা যে হুজুর আজকের থেকে চল্লিশ পার হয়ে গেছে এখন থেকে নিয়ে বাকিটা হায়াত রোগ সুখ অসুখ বিসুখ নিয়েই বাঁচতে হবে এর জন্য প্রস্তুতি নেব রঙের গুড়ি শেষ রঙের গুড্ডি কি মনে করেন রঙের গুড্ডি কাইট গেছে এই দিন আসলেই বাস্তবতা সেদিনের পর থেকে এই এয়ারফরে এ চোখে ছোট্ট লেখা কম দেখি একটা চশমা পড়তে হয় কোমরের মধ্যে ব্যথা তো গাড়ির মধ্যে একটা আলাদা সিটের উপরে বইতে হয় আলাদা আমার গাড়ির যে সিটিটার উপরে আরেকটা নরম ফোমওয়ালা আরেকটা সিট আছে ওটা আলগা কিনা ডাক্তারে লিখে দিছে তো আমি ওটাতে বসি ওটাতে বসলে আরাম পাই তাহলে গলার জন্য প্রতিদিন রাতে ট্যাবলেট খাই প্রতিদিন রাতে সারা বছর রোদ বৃষ্টি গরম সারা বছর তাইলে কোনো ঠান্ডা প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা সহ্য করতে পারি না এই আজ আজ থেকে থেকে বছর বছর আগে আগে আমি দিছি না তো এজন্য বললাম ভাই পাঁচ দশ পাত্তাও আমরা প্রত্যেকে এটা বুঝা উচিত মোমেন প্রতিদিন লাগাতার কোন মুসলমান টানা প্রতিদিন আল্লাহর নাফরমানি করতে পারে না একটা নাফরমানির উপরে পাপের উপরে মুসলমান লাগাতার জমে থাকতে পারে না এরে মুসলমান বলে না মুসলমান বলে তাকে যার ভুল হবে পাপ হবে অপরাধ হবে কিন্তু সাথে সাথে আবার দাঁড়িয়ে তবা করে আল্লাহর কাছে গুনা চেয়ে চোখের পানি ফেলে আবার নতুন করে ন্যাক আমল শুরু করে দি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালা বুঝছে বান্দা এমন গুনা যদি তোমার আসমান পরিমাণও হয় আর আমার কাছে যদি চোখের পানি ফেলে তওবা করে গুনা ছেড়ে দিয়ে আর করবানা ওয়াদা দিয়া যদি আমার এই চোখের পানি ফেলে মাফ চাও আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমান পর্যন্ত লম্বা প্রশস্ত গুণাও যদি হয় গাফার তুলা কাওয়ালা উবালি আমি কোনো পরোয়া না করে সব মাফ করে দেবো বলা উবালি উবালি অর্থ হইল আমি কোন পারোয়া করব না কাউরে জিজ্ঞেস করব না তোমারে লজ্জা দেব না তোমার আত্মীয় স্বজন তোমার কাউরে জানাবো না আমি একাই মাফ করে দেব জানবো শুধু আমি বলবা শুধু তুমি আমারে ইন আতাই তানি লাইলান আতাই তুকা লাইলান হাদিসে কুদসিতে আছে বান্দা গুনা নিয়ে যদি রাত গভীরে আসো আমি আল্লাহ ওয়াদা দিলাম রহমত মাগফিরাত নিয়ে রাত গভীরেই আসব তুমি আসবা যখন আমি আসব তখন আমি রেডি আছি বান্দা নব্বই বছর পরেও যদি চূড়ান্ত ছেড়ে দিয়ে করে এক পানি ফেলে আমি আল্লাহরে যদি দিল থেকে ঠিক মতো ডাক দিতে পারো আর আমি যদি বুঝি যে আমার বান্দা দিল থেকে মাফ চাইছে আসলেই মাফ চাইছে আসলেই আর গুণা করবে না আল্লাহ বলেন নব্বই বছরের গুণা আমি বান্দা দা দিলাম একবারেই মাফ করে দেব